রাস্তাঘাট না, এরম অসুবিধা, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম এত কষ্টতে, তা ওই যে একটা ট্রেক্টরে উঠে এরম কষ্ট করে আসা যায় নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
রাস্তাঘাটের বিষয় কইবেন নইলি খেলায় এক প্রকার বিষ খা মরা ভালো।
তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আর কি আসলাম জলেশ্বর ঘাটে, এবং এই জলেশ্বর ঘাটের আর কি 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 মানুষের অসুবিধা, তো সেই অসুবিধা নিয়ে আজকে কিন্তু আর কি একটা ভিডিও বানা বানাচ্ছি। যেহেতু আমাদের এখানে এই উত্তর অঞ্চলের যত লোক আছে সব ধুবড়ি যাওয়ার জন্য কিন্তু এই ঘাটটা কিন্তু আর কি ব্যবহার করে। তো সেই ঘাটে আর কি কতটা আর কি মানুষের অসুবিধা এবং অটো ড্রাইভার থেকে নিয়ে ট্র্যাক্টর ড্রাইভার এবং এই প্যাসেঞ্জারদের আসলে কতটুকু আর কি অসুবিধা, সেই অসুবিধা নিয়ে আজকে এই ভিডিওটা। তো আশা করি আপনারা সবাই শেয়ার করে দেবেন, যেনা আর কি জলেশ্বর উত্তর অঞ্চলের মানুষ রয়েছেন যেনা আর কি ধুবড়ি যান, যেহেতু একটাই রাস্তা আমাদের এখান দিয়ে জলেশ্বর থেকে ধুবড়ি যাওয়ার এই নদীপথ, তো এই নদীপথের যে দূর অবস্থা তো সম্পূর্ণ আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই সবাই সাথে থাকেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে দিবেন। তো দর্শক, আমরা দেরি না করে যেহেতু আমরা সরাসরি ঘাটে এসে গেছি, তো আজকের এই ঘাটের অবস্থাটা আর কি দেখেন যে আসলে কি অবস্থা রয়েছে। তো এই হলো দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
না আসলে ভালো লাগলো, এত দূর যে ঘাট নিয়ে আইছে, এটা তো আমরা কই এত আনো নাই।
আমি কয় আনমু কি বলে ভাই, পানি হুকা জায়গা আমরা পাইছি দিয়ে থাকি ভাই।
হ্যাঁ খাম খেলি এই যে আইডিয়া আসে নাকি আমরা চিনি না, এই মুহূর্তে আসলাম। যান তো কাজে ব্যস্ত যেহেতু এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এই হলো ঘাট। কি তোমার দেখাই জানা দিই বর্তমান কোন দেশে থাকো?
এই তো বালুর চর দিয়ে।
হ্যাঁ, তো তোমরা যে এই যে গাড়ি নিয়ে যাতায়াত করো, আসলে এই রাস্তাঘাট কিরকম?
রাস্তাঘাটের বিষয় কইবেন নইলি খেলায় এক প্রকার বিষ খা মরা ভালো।
হুম
কারণ লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করতেছে ঘাটে থেকে এই যে লঞ্চের মালিক রে, তো দুপুরে আঙ্গুরে পাঁচ পয়সার হেল্প করে না, কোনো রাস্তাঘাট বানা দেয় না।
হুম হ্যাঁ হুম।
আমরা মানুষের ক্ষেতের উপর দিয়া বাড়া সিস্টেম, চান্দা দিয়া পানি মাইরে মাইরে বাই বেড়া খুইলে হইলেও আমরা টেম্পু পার করে আনি, ওই রাবণ করে পেসেঞ্জার দেই, আর ওরা এই দুপুরি বৈশা থেকে থেকে টেয়া নিয়ে নিয়ে বউপুলান খাইতেছে আর বিল্ডিং করতেছে।
তারপরে তোমার দুঃখটা কি যে ঘাটের যে রাস্তাঘাটের অবস্থা?
আমার দুঃখ হইলো একটাই যে আঙ্গুরের টেম্পুওয়ালা, আমরা আঙ্গুরের টেম্পুওয়ালা বলে আমরা ছোট মানুষ, ওই জন্য আঙ্গুরের দুঃখ বোঝার মানুষ নাই।
হ্যাঁ হুম
তে গাড়ি নিয়ে গেতে হেলা নাড়ি নিয়ে খাড়া হয় রাস্তার সামনে, যেমন দাও নিয়ে খাড়া হয়, এই আমার ক্ষেতের উপর দিয়ে যাইবার দেবো না, আমি আমার মাটি আমি যাইবার দেবো না, এই ধরনের বহুত ধরনের কথা কয়। এখন যার মাটি হে যদি যাইবার না যায়, আঙ্গুর তো কোনো করার কিছু নাই। তে লঞ্চালা এর আগে তে আমরা লঞ্চালা টান আবদার করছিলাম যে আঙ্গুরে পাঁচ হাজার টাকা দেন, আর কিছু আমরা সব যত গাড়িওয়ালা আছে একশো বাড়ি দুইশো বাড়ি দিয়ে দিয়ে আমরা রাস্তাটা বানানো। পাঁচ হাজার টাকা দেওয়ার মতন সক্ষমতা নাই লঞ্চালার।
এর আগে অবশ্য লঞ্চের যেটা কর্তৃপক্ষ আছিল, খবরে আমরা বহুত অনুরোধ বিনুরোধ করছি, রাস্তায় টেম্পুগুলো আসা পারে না, সমুদ্র দিকদারি তে যতদিন ধরেন বালুগুলা অল্প ই আসলো, ভেজা আসলো, তখন গাড়িগুলো আসা গেছে আর কি।
হুম
কিন্তু বর্তমান ধরেন এই এক মাস ধরে খুব খুব জুলুম, সবেরই গাড়ির ক্লাস ডিস নষ্ট হইতেছে, গাড়িগুলো মানে চলেই না ভালো করে। তো লঞ্চ চালা করে কইলাম যে আপনারা কিছু ই করেন, রাস্তাটা মেরামতি করে দেন, কাইসা টাইসা বিষা দেন। তারা অলরেডি পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য স্বীকারও করলো, কিন্তু আজ পর্যন্ত কোনো টাকাও দিল না। এখন আমরা দেখেন এই গ্রামের চিবি চাবি রাস্তা যে না জায়গাতে আসালে আসাই সম্ভব না, তথাপিও যদি হলেও আইসি তাও রাস্তা মানে কাইটা দিতে হয়, গাড়িগুলা আসাই পারে না। তা এখন যদি ধরেন এরা যদি কোনো স্টেপ না নেয়, তাহলে আমরা গাড়িওয়ালারা ভাবছি যে এ জায়গায় যদি আমরা তো গাড়ি নষ্ট করে ই চালান পারবো না, লঞ্চ চালার তো ভাবে যে চলি আছে আঙ্গরে, তাহলে আমরা ধরেন সবাই একমত হয়েছি যে লাগলে আমরা সব গাড়ি বুড়াবুড়ি যামুগা, ওই জায়গায় ওই ঘাটে যামুগা, কারণ আমরা গাড়ি নষ্ট করা পারবো না।
রাস্তা ভালো, পাকা রাস্তা,
রাস্তা এরা ঠিক করেই না, মানে পয়সা এরা বড় মানুষ স্বীকার করে হেরা যদি প্রতিশ্রুতি দিয়ে হেরা যদি প্রতিশ্রুতি না রাখে তাহলে তো আর করার কিছু নাই আঙ্গরে। গতিকে আঙ্গরে স্টেপ আঙ্গর নেওয়া লাগবো।
কি আপনারা কি প্যাসেঞ্জার নিয়ে এলেন? গাড়ি ঘোড়া বাজা না?
গাড়ি ঘোড়া নাই, অসুবিধা, রাস্তাটা খুব পজিশন খারাপ, গাড়ি ঘোড়া নাই।
তো দেখেন এই যে এই ট্রাক্টর দিয়ে কিন্তু প্যাসেঞ্জার নেওয়া হচ্ছে, দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। খুব কষ্ট হয় দেখেন এই যে গাড়ি ঘোড়া মানে রাস্তাঘাট নাই, লঞ্চ ফেল করছে, গাড়ি পাই নাই। তো দেখেন আর কি আপনারা গাড়ি টাড়ি পাইছেন কি? গাড়ি ফেল করলেন, কোনে গেলেন নি আপনারা?
গাড়ি পাই নাই, আমরা ধুবড়ি যাব।
ধুবড়ি যাবেন? তো লঞ্চ তো ফেল হয়ে গেছে গা।
হ্যাঁ, লঞ্চ ফেল হয়ে গেল।
তো কি করবেন আর কি যে এই এইরকম আর কি যে রাস্তাঘাট নাই কে, তো যারা আর কি
রাস্তাঘাট নাই, এরম অসুবিধা, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম এত কষ্টতে, তা ওই যে একটা ট্রেক্টরে উঠে এরম কষ্ট করে আসা যায় নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ না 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 সম্ভবই না।
হ্যাঁ, বহুত দূর যায়, সকালে খাওয়া নাই দাওয়া নাই, তাও যে লঞ্চটা পাইলাম না।
হ্যাঁ, তো এখন কি করবেন?
এখন আর কি করবো, এখন বালুর চরে বসে বসে থাকি, এখন কোন বেলায় আসবো লঞ্চ, এখন এই বাচ্চা কাচ্চা নিয়ে রাত হয়ে যাবো।
তো দর্শক আর কি অবশ্যই এই শুনতে পারলেন যে আমাদের এই জলেশ্বর এলাকার যে ড্রাইভার সংস্থা রয়েছে, অবশ্যই আর কি যারা আর কি টেম্পু চালাচ্ছে ওদের আর কি মনের কথা আর কি অবশ্যই আপনারা শুনতে পারলেন যে যারা আর কি লঞ্চ চালায় তারা তো ভাবছে যে আসলে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি, ওদের টেনশন নেই। তবে পাঁচ হাজার টাকা ওদের কাছে চাইছিল, ওরা দেওয়ার জন্য স্বীকারও তো বর্তমান দিচ্ছে না। এবং তাদের অসুবিধা যেটা আর কি সেটা কিন্তু শুনতে পারলেন যে রাস্তাঘাট যেটা আর কি অবস্থা। আমি অবশ্যই আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে রাস্তাঘাটের অবস্থাটা কি। তো আসলে এরা ঠিকই বলছে, যদি আর কি এইরকম ধরনের যদি চলে তো এরা কিন্তু টাকা দিয়ে গাড়ি কিনছে, তো নিজের গাড়ি তো আর নষ্ট করতে পারে না। অবশ্যই যেহেতু বুড়াবুড়ি অনেকটা সোজা রাস্তা, পাকা রাস্তা, তো অবশ্যই ওখানে যাবে ওনারা, যেটা আর কি মুখ থেকে বললো। আর বস্তুটা
ওই যে ইঞ্জিন খোলা আছে দেখেন এইদিকে।
কই কই এই দেখেন যে গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন মানে ধুলাবালু এতটাই মানে খুলে রাখছে, এতটাই গরম হয়। মানে আমরা বাইক নিয়ে আসলাম তো, তো বাইক সেখানে আর কি বোঝা যায় যে বাইকের আর কি কি অবস্থা হয়, তাহলে প্যাসেঞ্জার টানা যে গাড়িগুলো, তো এই গাড়ির আর কি কীরকম অবস্থা হইতে পারে দেখতে পাচ্ছেন অবশ্যই। তো গাইস আপনারা এই ঘাটের মানুষের আর কি কি অসুবিধা তো সেসব কিন্তু আপনারা শুনতে পারলেন এবং মানুষের যতটা অসুবিধা সব কিন্তু আপনারা দেখতে পারলেন। তো আমরা কিন্তু এখন ঘাট থেকে বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু আমরা এই পাশ দিয়ে এসেছি, আমরা এখান থেকে প্রথমে যে দেখতে পাচ্ছিলেন, আর এখন যাচ্ছি আমরা এই পথে। তো দেখতে পাচ্ছেন ঘাট থেকে যে রাস্তার অবস্থা, তো দেখতে পাচ্ছেন আসলে কীরকম এই বালু মাখার রাস্তা দিয়ে আসলে মানুষ কিভাবে যায়, তো সেটা কিন্তু এটা দেখনীয় অবস্থা। এবং আপনারা সরাসরি ভিডিওর মাঝেই থাকেন, আমি আপনাদের সরাসরি এই রোডটাও আমি দেখাচ্ছি। সরাসরি এই রোড দিয়ে কিন্তু উঠে আসলাম, আপনারা দেখতে পারলেন। আর উপরের এই অংশটা হলো গ্রাম্য অঞ্চল, তো দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এখানে দেখছেন সবাই মরিচ তোলার কাজে কিন্তু ব্যস্ত রয়েছে এখানে। তো এই রোড দিয়ে কিন্তু এগুলো হলো মানুষের আর কি প্রাইভেট প্রাইভেট জায়গা, এগুলো জমি, তো এখান দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। তো দর্শক আর কি মোটামুটি আজকে এই ছিল আমাদের জলেশ্বর ঘাটের যে দূর অবস্থা বর্তমান, তো এতটুকুই। তো আশা করি সবাই আর কি ফলো করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে আসলে আমাদের জলেশ্বর ঘাটটা বর্তমান কি অবস্থা আর কি হইতে লাগে। তো গাইজ যাই হোক আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে। তো সবাই সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।